রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দিতিপ্রিয়া সাদামাটা জীবনের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, আমাদের শীতকাল পড়ে গেছে, আমাদের তুলা উনুন আছে, তুলা উনুনেই রান্না করা হয়। অল্প তরকারি হলে তুলা উনুনে বাইরেই রান্না হয়ে যাবে উঠোনে। আর শুধু বেশিরভাগ দিন ভাতটা করা হয়। ভাতটা করে নিলাম, ছোটো ছোটো গুঁড়ো কাটা আছে সেগুলো দিয়ে, তারপর দাদা শ্বশুরকে খেতে দিয়ে সকালের যে চায়ের বাসনগুলো ছিল সেগুলো মেজে নিচ্ছি। এর মধ্যে দেখি ওর বাবা মুরগির ঠ্যাং পাঠিয়েছে, মুরগির ঠ্যাং গিলে মেটে। এদের বাড়িতে এরা খুব ভালো খায় এগুলো, আমি অবশ্য খাই না। আমার মেয়ের তো মুরগির ঠ্যাং হলে মানে ওর কথাই নেই, মুরগির ঠ্যাংটাই খুব খুব ওই দিয়েই ভাত খেয়ে নেবে, কিন্তু আমি খাই না। যাই হোক, আমার জন্য আলাদা করে কিছু রান্না হয় না, আমার ঘেন্না করে তাও শ্বশুরবাড়ি বস এর নাম। আমার মা হলে অন্য কিছু হয়তো রান্না করে দিত। আজকে না খুব শব্দ হচ্ছে, কেন কেন কি চারিদিকে বিয়ে গান বাজনা বাজছে, তার মধ্যেই ভয়েস দিচ্ছি। তা কী করবো, আমার প্রথম দিন খুব ঘেন্না লাগছিলো, কিন্তু পেটে তো ভরাতে হবে, তাই ঝোল আলু আর একটু মেটে নিই, নিয়ে একটু খেয়ে নেয়। প্রথম দিন ঘেন্না ঘেন্না করে খেয়েছি, তারপরে খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। এখন মানুষ অভ্যাসের দাস, কী আর করবো। আমি হয়তো আলাদা করে কিছু রান্না করে খেতে পারি, তা হয়তো বলবে দেখো বাবা কত ঘেন্না, যাই কিছু না কিছু নাও বলতে পারে, তা আমি অত রিস্কে নিই না। আবার ঘরের মধ্যে করব, আবার বাইরে করব, কী রান্না করব না করব, তা সঙ্গে তো একটা ভাজামাজি হয়, যেমন আজকে অল্প একটু মেথি শাক ভাজা হবে, ওরা ওই দিয়েই ভাত খেয়ে নেবে। তা আমি ওই মেথি শাক নেবো, আর অল্প একটু তো অল্প অল্প নিতে হবে, ওই ঝোল আলু দিয়ে খেয়ে নেবো। স্নান করে জামা কাপড় নাড়তে ছাদে চলে এলাম। এবার আমি একটু গোপাল পুজো দেবো, তার মাঝখানে এই ছোটো দুটোকে স্নান করাতে হবে। আমি পুজো দেওয়ার আগে ওদেরকে স্নান বেলা হয়ে যাচ্ছে, স্নান করিয়ে দিচ্ছি। আমার মেয়ের আবার গোসা হয়, যদি ছোটিকে ভালোবাসি একটু বলি যে ভালো করে কথা বলি, যেমন রেগে ওকে একটু রেগে রেগে বললে ওকে ওকে একটু ভালো করে বললে ওর গোসা হয়, যে তুমি ওকে বেশি ভালোবাসো, ওকে বেশি ভালোবাসো, এই করবে। যাই হোক, ওদেরও স্নান করানো হয়ে গেছে। এদের মাথাতে আসছে ক্রিম ট্রিম লাগিয়ে দিচ্ছি। আর ছাদে দেখলে না যে বড়িগুলো, বড়িগুলো লাল যে শাড়িটা ছিল এই ছুটির ঠাম্মার ওই বড়িগুলো, আর সাদাগুলো আমার আমাদের বড়ি সব। এই যে আমার নন্দিনী, নন্দিনী রাগ করে বসে আছে, ওনাকে দিয়ে একটু ভালোবাসলাম, একটু মাথা ব্যথা আসলাম, এখন রাগ ভেঙে গেছে। ওই যে ঠ্যাং রান্না হবে তার জন্য মশলাগুলো দিচ্ছি রান্নাঘর থেকে। মশলাগুলো দিয়ে আমি হয়তো আমার জন্য কিছু রান্না করতে পারি, কিন্তু এইদিকে কাজ করতে হবে, আমি তো বসে থাকি না। এদিকে উনি রান্না করে ঠিকই, আমি এটা দাও ওটা দাও, তরকারি নিয়ে যাও ঘরে, বড় ঘর মানে উঠোন থেকে বড় ঘরে নিয়ে যাও, তারপরে থালা দাও, বাটি দাও, ঘটি দাও, তারপরে একটা ভাত যেমন হয়ে গেছে, ভাতে ফ্যানটা ধরে ঝরিয়ে দিয়ে আমি তো হাঁড়িটা মেজে নেবো, যে তাড়াতাড়ি কাজটা এগিয়ে থাকলে ভালো হয়। তারপরে আবার ফ্যানগুলো ছাগলকে দিতে হবে, আবার হটপট দিতে হবে, হটপটে ভাতগুলো ঢালবো, ঢেলে নিয়ে গিয়ে রেখে দেবো। এরকম টুকটাক টুকটাক মানে সারাদিন পা দুটো আমার এক জায়গায় থাকে না, আমি কাজ করতেই থাকি, কাজ করতে থাকি। যেহেতু উনি রান্না বড় রান্নাটা করে, সেহেতু ওটা আমার একটু সেফ হয় যে এদিকে মেয়ে এদিকে মেয়েদের পেছনে আমি টাইম দিতে পারি, ওদের একটু চান করিয়ে গুছিয়ে টুচিয়ে দিতে পারি। যদি আমার রান্না করতে হতো, রান্নাটা করতেই হয় অনেক সময়, তখন আমার হাফ সে হাফ লেগে যায় যে একজন থাকলে ভালো হয়। এদিকে ওরা একজন তো না, দুইজন, আবার দুইজন দুইজনকে আবার দুই রকম খেতে দেওয়া, খাইয়ে দেওয়া, ফল খাওয়ানো, ফলগুলো তো বাছা কোটা এরকম তো ব্যাপার আছে। যেমন আজকে বেদানা দেবো, বেদানা ছাড়িয়ে ওনাদের খেতে দিতে হবে। আমার মেয়ে হাতে করে কিচ্ছু খায় না, ছোটিও আগে খেত, এখন দেখে দেখে শিখেছে, ও খায় না, ওকে খাইয়ে দিতে হবে। দু এক সময় খুব রাগ হয়ে যায় যে আমি কাউকে খেতে দিই, আমি কাউকে খেতে দিতে দিই না, বসিয়ে দিয়ে আমি চলে আসি আমার কাজ করতে। ছাদে এলাম কেন মেঘ মেঘ করেছে, সব জিনিসপত্রগুলো তুলে ফেললাম, বড়িগুলোও তুলতে হবে, যদি বড়িতে বৃষ্টিতে জল লাগে তাহলে তো বড়িগুলো নষ্ট হয়ে যাবে না, তাই দেখাচ্ছি তোমাদের। দেখো মেঘ মেঘ করেছে ছাদে, তাই ছাদে সব গুছিয়ে টুচিয়ে নিয়ে এসেছি, বড়ি টড়ি গুছিয়ে নিয়েছি, জামা কাপড় তুলে নিয়ে এসে এসে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। দাদা শ্বশুরকে খেতে দেবো, কেন মেঘ মেঘ করেছে, বৃষ্টি হবেই মনে হচ্ছে, চারিদিকে অন্ধকার করে এসেছে। ওইদিকে ওর ওর বাবা ঠাম্মা গেছে পাতা কাটতে, ছাগলের পাতা কেটে, মানে লোকের কাছ থেকে পাতা কিনে আনে, ও কেটে আনে। ওদের ওদের বলা আছে যে তোমরা কেটে নেবে, ওদের কি পাতা বেরোয় যেগুলো, যেই পাতাগুলো কেটে নিলে গাছ বাড়ন্ত হয়, সেই জন্য পাতা কাটতে গেছে। এইদিকে মেয়েদেরকে খেতে বসিয়েছি, ওদেরকে খেতে দিতে প্রায় এক ঘন্টা লাগে, খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে কিছু কিছু কিছুটা খাইয়ে দেবো, কিছুটা ওরা খাবে। আমি একটু ভয় দেখাই যেহেতু, ভয় দেখিয়ে
খাইয়ে দিই। তারপর সন্ধ্যা হতে হতে ওদের রুটি রুটি করবো, রুটি করে ওদেরকে দুধ খাইয়ে দেবো। আজকে শুধু দুধ দেবো, কারণ কি আজকে একটু ভারী খাবার, পাশের বাড়ি থেকে ওদের একটু বিরিয়ানি দিয়ে গেছিলো। কাজ তো শেষই হয় না, একটার পর একটা হয়ে যায়। তারপরে কটা ভাত করবো, বা কেননা ভাত করা কম পড়েছিলো দুপুরবেলা, তাই ভাত এমনভাবে করবো যাতে সকালবেলা হয়ে যায়, আর সকালবেলা আর রান্না করতে হবে না, যেহেতু তরকারি থাকবে। তারপরে মেয়েকে পড়াতে বসবো, জামা কাপড় ভাঁজ করবো। ওকে বললাম তুমি ঠাকুর গোপালকে একটু ঘুম পাড়িয়ে দে। যাই হোক, আজকের মতো শেষ কাজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো পরিবারের সাথে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো please, R like and comment and share করো। আবার দেখাবে নতুন একটা ব্লগে। বাই।